প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে, যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। তাহলে আমরা দেরি না করে দেখি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখানে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর লিখে রেখেছি। এখন আমরা দেখব কিভাবে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর করা যায়। দেখো, এখানে বলছে এক পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ কত? এক পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট, এক পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ। তাহলে পার্সেন্ট যখনই কোনো সংখ্যার সাথে পার্সেন্ট থাকবে, পার্সেন্টটাকে যখন তুলে দিব তখন মনে করতে হবে একশো দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ? একশো দ্বারা ভাগ। পার্সেন্ট তুলে দিতে হলে একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে পার্সেন্ট যদি তুলে দিই, বলছে তেত্রিশ পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ কত? তাহলে তেত্রিশ বাই একশো। তাহলে কেন তেত্রিশ পার্সেন্ট? তাহলে পার্সেন্টটা তুলে দিলে কি করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। দেখো তিন নম্বর বলছে পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে পঁচাত্তর ডিভাইডেড একশো। পার্সেন্টকে তুলে দিলে আমরা একশো দ্বারা ভাগ দেবো। তাহলে দেখো কাটাকাটি করি, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তাহলে উত্তর তিন বাই চার। তারপর দেখো উনত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। ঠিক পার্সেন্টকে আমরা উঠাই দিচ্ছি, পার্সেন্টকে উঠাই দিলে উনত্রিশ বাই একশো। তারপর বলছে এক বাই চারকে শতকরায় প্রকাশ করো। দেখো এক, তাহলে এক আর নিচে হচ্ছে চার, একে শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ করতে গেলে একশো দ্বারা গুণ দিতে হবে। তাহলে আমরা কি করবো? একশো দ্বারা গুণ দেবো। যদি একশো দ্বারা গুণ দেই তাহলে দেখো চার দিয়ে কাটি, চার পঁচিশে একশো, তাহলে কত পার্সেন্ট? পঁচিশে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট। তাহলে যদি কোনো অঙ্কে পার্সেন্ট নিয়ে আসি তাহলে কি করবো? একশো দ্বারা গুণ দেবো, আর পার্সেন্ট তুলে দিলে একশো দ্বারা ভাগ দেবো। তাহলে দেখো আমাদের পাঁচ নম্বরের উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট। তাহলে বলছে তিন বাই পাঁচকে শতকরা প্রকাশ করো, তাহলে তিন বাই পাঁচ, উপর তিন নিচে হচ্ছে পাঁচ, তাহলে গুণন একশো। তাহলে শতকরা প্রকাশ করতে গেলে কি করতে হবে? একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, পাঁচ দিয়ে পাঁচ করি শ, তাহলে তিন কুড়ি কত? ষাট পার্সেন্ট। দেখো শতকরা প্রকাশ করতে গেলে আমাদের একশো দ্বারা গুণ করতে হবে। আর যদি পার্সেন্টটাকে তুলে দেই, পার্সেন্টটাকে তুলে দিয়ে দিতে দিলেই, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে গেলে পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে গেলেই আমরা একশো দ্বারা ভাগ দেবো, এটা মনে রাখতে হবে এবং খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন তোমাদের আসবেই বার্ষিক পরীক্ষায়। সাত নম্বর বলছে ষাট টাকার পঁচিশ পার্সেন্ট কত? ষাট টাকার পঁচিশ পার্সেন্ট মানে ষাট টাকা পঁচিশ পার্সেন্ট বলতে কি বুঝি? একশো টাকা হচ্ছে পঁচিশ টাকা। তাহলে আমরা এভাবে করব, একশো টাকায় কত টাকা? পঁচিশ টাকা। পঁচিশ পার্সেন্ট মানে একশো টাকায় কয় টাকা? পঁচিশ টাকা। তাহলে এক টাকায় কয় টাকা? তাহলে পঁচিশ ডিভাইডেড একশো। তারপর হচ্ছে ষাট টাকায় কয় টাকা? ষাট, ষাট টাকায়, ষাট টাকায় তাহলে বের করবো আমরা, ষাট টাকায় হচ্ছে পঁচিশ গুণন ষাট ডিভাইডেড একশো। তাহলে আমরা কাটাকাটি করি, পঁচিশকে পঁচিশ, চার পঁচিশে একশো, আর চার কে চার, চার পনেরো ষাট, তাহলে উত্তর হচ্ছে পনেরো টাকা। আমি মনে করি বুঝতে পারছেন মনে। তারপর হচ্ছে দেখো তিন নম্বর, তিনশো টাকার পনেরো পার্সেন্ট কত? পনেরো টাকা বলতে কি বুঝি? পনেরো টাকা, পনেরো টাকা বলতে হচ্ছে একশো টাকায় পনেরো পার্সেন্ট বলতে একশো টাকায় কত টাকা, একশো টাকা হলো পনেরো টাকা, তাহলে এক টাকায় কত হলো, তাহলে পনেরো ডিভাইডেড একশো। তারপর বলছে কত টাকা, তিনশো টাকা, তাহলে তিনশো টাকায় কত হবে, তিনশো টাকায় হবে পনেরো গুণন তিনশো ডিভাইডেড হচ্ছে একশো। তাহলে আমি কাটাকাটি করি, একশো দিয়ে তিনশোকে কাটো তিন, তাহলে তিন পনেরো কত, পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে কত, পঁয়তাল্লিশ টাকা। তারপর বলছে লাভ ক্ষতি, লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর দেখো নির্ভর করে লাভ বা ক্ষতি। আমি যখন একটা পণ্য কিনবো, এটা কিনতেই আমি যদি কিনি এটা পাঁচ টাকা, তাহলে বিক্রি করি যদি দুই টাকা, তাহলে কি হবে, ক্ষতি হবে। তাহলে কেনার উপর নির্ভর করতেছে আমার লাভ হবে না ক্ষতি হবে। যদি আমি এক টাকা কিনে দুই টাকা বিক্রি করি তাহলে কি এটা আমার লাভ হবে। তাহলে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর নির্ভর করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর বলছে একটি বইয়ের ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তাহলে একশো টাকা ক্রয় মূল্য করে একশো বিশ টাকা বিক্রয় করছে, তাহলে কয় টাকা লাভ হয়েছে, শতকরা লাভ হলো বিশ টাকা। এটা তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে এগারো নম্বর দেখো, একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকা বিক্রয় করলে বইটির ক্রয় মূল্য কত? তাহলে বইটির ক্রয় মূল্য, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি, দশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো টাকায় দশ টাকা ক্ষতি, তাহলে একশো টাকা বইটির ক্রয় মূল্য হলে বইটির বিক্রয় মূল্য হবে নব্বই টাকা, যেহেতু নব্বই টাকা দেওয়া আছে উত্তর হবে একশো টাকা। তারপর বারো নম্বর বলছে শতকরা কি? শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। শতকরা হলো এমন একটি অনুপাত, আমি বললাম পাঁচ পার্সেন্ট, তাহলে এই যে শতকরা এইটা হচ্ছে এমন একটি অনুপাত যা কি করে ভগ্নাংশে রূপান্তর করে, কিন্তু ভগ্নাংশে যদি রূপান্তর করে তাহলে কার ভগ্নাংশ, যে একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করে, একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করে। তাহলে এখানে যে আমরা বারোটি নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করলাম, এটা নৈর্ব্যক্তিক আকারও থাকতে পারে এবং এক কথায় উত্তর আকারও থাকতে পারে। আজকে এই বার্ষিক প্রস্তুতি পরীক্ষায় এই যে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করলাম, এই সংক্ষিপ্ত প্রশ্ন বারোটি অবশ্যই এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রশ্নগুলো বুঝতে পারছো এবং এইরকম ক্যাটাগরির যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তাহলে আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।